হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। এবং অনেক দিন ধরে ভাবছি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো, তো কি ভিডিও বানাবো ভাবতে পারছিলাম না। তো আজকে একটা ছোট্ট করে ভিডিও নিয়েছি, যেটা হলো আমার প্রিয় বন্ধু মানে আমার সাইকেলটা, তো সেটা চেন খারাপ হয়ে গেছে, কাকার বাড়িতে নিয়ে আসলাম ঠিক করার জন্য। তো তোমরা দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা। এই হচ্ছে আমার সাইকেলটা। তো সাইকেলটা কাজে যাওয়ার পথে দেখি চেনটা পড়ে গেছে, এই দেখো মানে চেনটা ঢিলা হয়ে গেছে। তো এখন যাব কাকার বাড়িতে। বন্ধুরা এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি কাজে বেরিয়ে পড়েছি। রাস্তাটা খুবই উঁচু, যার জন্য যেতেও একটু অসুবিধা হচ্ছে। করার কিছু নেই, যেতে তো হবেই, কারণ সাইকেল যখন মানে আমার প্রিয় বন্ধু যখন প্রবলেমে পড়েছে তাকে ঠিক করতে হবে। সাইকেলটা দিয়ে দিলাম, কাকা উঠেনি। সাইকেলটা দিয়ে গেলাম, কাকা এখনো উঠেনি, হয়তো ঘুমিয়ে আছে, উঠলে পরে ঠিক করে দিবে। তো বন্ধুরা এখন আমাকে হেঁটে যেতে হবে, করার তো কিছু নেই। ঠিক আছে, তাহলে আজকের জন্য বাই, পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.